এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকবে ৮৬ লেভেল, ৮৭ হতে অল্প কিছু এক্সপি দরকার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, ১৫টি ইভোগান থাকবে, তার ভিতরে ১৫টি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, ৮৫০+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে এবং অসাধারণ সব ফিমেল কালেকশন থাকবে, সাথে ১৩০+ ইমোট কালেকশন এবং ১০টির মতো অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু ৩০০ দিনের মান্থলি ক্লাইম করা যাবে। সো গাইস, বুঝতেই পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৮৬, ৮৭ হতে অল্প কিছু দরকার এবং লাইক হচ্ছে ৬২,০০০ অ্যান্ড গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি কিন্তু। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকবে। এখানে সর্বমোট ১৫টি ইভো থাকবে, তার ভিতরে ১৫টি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M41 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ২০টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ২১টি স্কিন। M14 ১২টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট ১৩টি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১০টি স্কিন। ফামাসো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১৬টি স্কিন। এক্সএমএটো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১০টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১৩টি স্কিন। প্লাজমা ৬টি স্কিন, অগের ১১টি স্কিন, প্যারাফল ৯টি স্কিন, কিংফিশার ৬টি স্কিন এবং G36 ৫টি স্কিন। এসকেএস ১৪টি স্কিন, ড্রাগন আপ ৭টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১২টি স্কিন, AC80 ৭টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট ২০টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১৯টি স্কিন। BSS ৯টি স্কিন। MP40 cobra max থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট ১৪টি স্কিন। P90 ১২টি স্কিন। থমসন ১২টি স্কিন, ভেক্টর ৬টি স্কিন, ম্যাকটেন ৭টি স্কিন এবং বিজন ৩টি স্কিন। M10 নূতন ইভোটি ৭ লেভেল এবং পুরান ইভোটি ৭ লেভেল ফুল ম্যাক্স, সাথে অনেকগুলো ইনকিউবেটর গান স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট ১৭টি স্কিন। এসপাস ১২টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন। অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, সর্বমোট ৯টি স্কিন।
AWM Kar98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন থাকবে, সাথে ড্রেস কালেকশনটা অনেক ভালো থাকবে। অ্যান্ড এখানে ফিস্টি স্কিনটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো ফিস্টি স্কিন, সর্বমোট 60টি স্কিন, গ্রেনেড 78টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 59টি। গাইস, এখানে কিন্তু ক্রসবোর স্কিনটি থাকবে, এটি একটি রেয়ার আইটেম। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকছে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো ইলেকট পাসের বান্ডেল, আর্টিক ব্লু থাকবে। রেড বানি বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো ইলেকট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো ইলেকট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator top bundle. Normal bunny bundle থাকবে, আয়রন ব্লেড বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, black T shirt, cobra bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গ্যাস, এখানে সর্বমোট 839টির মতো ড্রেস থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো ইলেকট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সিজন 3 বান্ডেলটি থাকবে।
আর্জেন্টিনার জার্সি সহ বেশ কিছু জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 15টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, জান্ডা emote, chair emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 131টির মতো ইমোট কালেকশন থাকবে। এবং 10টি অসাধারণ অ্যানিমেশন থাকবে। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।